দেখো এখানে কিন্তু অসংখ্য রড, রডগুলো কিন্তু নড়ছে।
সবাই এরকম অনেকে ভুল করে, সেই ভুলটাকে যাতে সংশোধন করা যায় এই জন্য।
Hello guys, Smiletimee YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও করে জানাই স্বাগত। আজকে কিন্তু যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আমার আজকে নিজস্ব স্বপ্নের ঘর তৈরি হচ্ছে। তো সেই ঘরটার কতটা কাজ এগুলো না এগুলো বিস্তারিত কিন্তু এই ভিডিওটার মধ্যে আমি দেখানোর চেষ্টা করব। তো চলো শুরু করছি আজকের ভিডিও। রঞ্জিত দা, কাজ কি হচ্ছে এখন বলো?
কাজ হচ্ছে বিম বাঁধা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
সিস্টেম এরকমভাবে বিমটা বাঁধলে ভালো, ঠিক আছে। এটা দেখে মানে সবাই এরকম অনেকে ভুল করে, সেই ভুলটাকে যাতে সংশোধন করা যায় এই জন্য এই যে বিমগুলা যেভাবে বাঁধা হয় আপনার অনথারে ভাগে, এগুলো কাস্টিং মানে কাটিং এবং বার্নিং এইভাবে আপনার আট ইঞ্চি পরপর বিম রিং সেন্টার করে বাঁধ।
এই বার্নিংয়ের টোটাল আটশো স্কোয়ার ফুটে বার্নিং করতে টোটাল কতদিন সময় লাগে?
বার্নিং করতে চার দিন টাইম লাগে টোটাল, চার দিন।
চার দিন না? আর প্রত্যেকেই কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলি করছে এবং মনোযোগ সহকারে, আর খুব কিন্তু জোর কদমে আমাদের ঘরের কাজটি দ্রুত সম্পন্ন করার চেষ্টা হচ্ছে। যেহেতু কালকে বৃহস্পতিবার, কালকে কিন্তু ঘরে আমাদের ছাদ ঢালাই দেওয়া হবে, নিচ থেকে রড কিন্তু তোলা হচ্ছে। অবশিষ্ট যে সিঁড়ির অংশটা সেটা কিন্তু আমাদের কাঠের স্ট্রাকচার বানানো হলো, এরপরে কিন্তু এর উপরে প্লাস্টিক দেবে, তারপরে সিঁড়ির ধাপ বানানো হবে। এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। এটা কিন্তু আমাদের সেই সিঁড়িঘর। দেখো এখানে কিন্তু অসংখ্য রড, রডগুলো কিন্তু নড়ছে, এগুলো বাঁধা হবে, তারপরে কিন্তু জল মেরে কিন্তু এর উপরে ঢালাই পড়বে। একদিকে যেমন ছাদে রড তুলে বাঁধা হচ্ছে, তেমনি অন্যদিকে হচ্ছে কারেন্টের পাইপলাইনের কাজ। কারেন্টের প্রত্যেকটা মেইন লাইনের পাইপ কিন্তু আপনাকে ঢালাই ফেলার আগের দিন করে নিতে হবে।
আজ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। ঘরের লক্ষ্মীকে দিয়েই ঢালাই মেশিনকে ধূপকাঠি, মিষ্টি এবং একান্ন টাকা দক্ষিণা দিয়ে পুজো দেওয়ালাম। সাথে ছিল আমার মা, মেয়ে ও বড়দি। ছাদে ঢালাই মশলা ফেলার আগে বাঙালি মতে পুজো দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ কাজ, তাই নিয়ম রীতি মেনেই উপরে পুজো দিতে উঠল আমার স্ত্রী।
ভক্তি সহকারে দেবে, যেমন পুজো দেবে তেমনি কিন্তু ছাদ হবে।
এটা হচ্ছে আমার বড় জামাইবাবু। খুচরো পয়সা আমার কাছে না থাকায় জামাইবাবুর কাছ থেকেই নিতে হলো পুজোর টাকাটা। চারিদিকে আচ্ছন্ন মেঘলা আকাশে ঝিরিঝিরি বৃষ্টিও আমাদের ছাদ ঢালাইতে স্বাগত জানাচ্ছে। ছাদে ফার্স্ট মশলা নিয়ম মাফিক আমি ঢেলেছিলাম। দুর্ভাগ্যবশত ছয় ইঞ্চি ফোনের ডিসপ্লেতে আজ আমি নেই। না থাকার বিশেষ কারণ হলো ফোন ধরার মতো কেউ আমার পাশে তখন ছিল না। প্রত্যেকেই রান্নার যে যার দায়িত্বে ব্যস্ত ছিল। একটি প্রায় সাড়ে আটশো স্কোয়ার ফুট ছাদে আমাদের সিমেন্ট লেগেছিল সত্তর বস্তা। প্রত্যেকটা বস্তায় ছিল এসএসএ এফ টু আর, যার প্রতি বস্তার দাম ছিল বর্তমান বাজার মূল্য তিনশো আশি টাকা। অন্যদিকে চলছে এদের রান্নাবান্নার প্রস্তুতি পর্ব। চলুন তাহলে আপনাদের পরিচয় করিয়ে দিই টোটাল চল্লিশ জনের রান্নায় কে কে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। এটা হচ্ছে আমার জিজু, যে রান্নার বিশেষ দায়িত্বে আছে। আর এই যে মহিলাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বড়দি, মাছের মাথা ভাজতে ব্যস্ত। আর এটা হচ্ছে আমার বউ, মিস্ত্রিদের জন্য চা আর মুড়ি কিন্তু রেডি করছে। আর এই ভদ্রমহিলা হচ্ছে আমার ছোটদি, যে নাকি সবজি কাটতে ব্যস্ত। একদিকে জামাইবাবু ডাল রান্না করছে আর দিদি মাছের মাথা ভেজে কিন্তু ডালের মধ্যে দিচ্ছে। আর এটা হলো আমার মা, এদেরকে যতটা পারছে সহযোগিতা করছে। ছাদে একদিকে মশলা ফেলা হচ্ছে, অন্যদিকে রঞ্জিত দা ভাইব্রেট মেশিন দিয়ে মশলাটাকে ভেতরে ঢোকাচ্ছে। এতে কি হয়, নিচের তক্তা খোলার পর ছাদের ফিনিশিংটা দেখতে ভালো লাগে এবং ছাদটা মজবুত হয় এবং লং লাস্টিং করে। এদিকে ছাদের জলটা আমরা কোন দিকে নামাতে চাই সেই অনুযায়ী কিন্তু ছাদে ঢাল রাখা হচ্ছে।
এখন আমাদের ছাদে কিন্তু পাটা মারা হচ্ছে। এই পাটা মারার একটা বিশেষ সুবিধা রয়েছে, ছাদে কোনো অংশে মশলা যদি ভেতর অবধি না যায় তাহলে এই পাটা মারাতে ছাদের গ্যাপিং থাকে না এবং ছাদের ফিনিশিংটা কিন্তু অ্যাকুরেট হয়। আজ তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো আমার এই ড্রিম হাউস কাজটি কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।